Good morning friends, my happy ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আমি আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো দেখো আজকে সকালটা কিন্তু বেশ চনবনে আর রোদ্দুর ঝলমলে। তো জানি না আবার মানে বেলার দিকে কি হবে। তো আমি দুয়ারটা ঝাঁট দিয়ে নিলাম আর তারপর এই যে একটু লাতা দিয়ে দিচ্ছি। জানোই তো এটা তো আমি সব দিনই করি, এটা আমার প্রতিদিনেরই কাজ। যেমন পাকার দুয়ার হলে মুছতে হয় প্রতিদিনই ঝাঁট দিয়ে সকালবেলা উঠেই, তেমন এটা মাটির দুয়ার যেহেতু ঝাঁট দিয়ে আমাকে এটা লাতা দিতে হয়। আর টেবিলের তোলাটা করে একটা দেখতে পাচ্ছ তোমরা বড় একটা গর্তের মতো হয়ে আছে। তো এত মাটির সমস্যা যে ওটা আমি যে বুঝাবো ভাবছি কালকে ওই খামার থেকে একটু মাটি নিয়ে আর ওইখানটা আমি ঠিক করব, এটা ভেবে রেখেছি। তো আজকে একটু বেলাও হয়ে গেছে উঠতে, তার জন্য আমি এমনি ওটা লাতা দিয়ে দিলাম। তো ভাবছি যে কালকে ওইখানটা ঠিক করব, কেমন একটা দেখাচ্ছে। তো কেউ এখনও ঘুম থেকে ওঠেনি, আর যেহেতু ছেলের পড়া থাকেনি তাই আমারও একটু উঠতে দেরি হয়েছে। আর সবাই অঘরে ঘুমাচ্ছে এখনও, আমি এই তাহলে কাজটা সেরে নিচ্ছি। তারপর দেখো এই যে কেচেছি, অনেক কিছু কেচেছি, তো সেগুলোই এখন মেলবো। আর অনেক কটা জামা ছিল, আর ক্যামেরাটা ঝাপসা ঝাপসা এসছে, তোমরা কিছু মনে করো না, যেটা আমি বুঝতে পারিনি। আর রোদ বেরিয়ে গেছিলো, আর যেখানটায় ক্যামেরাটা আমি রেখেছি সেখানটা মানে অতটা আমি বুঝতে পারিনি যে ক্যামেরাটা আমার ঝাপসা এসছে। তো এরকমই হয়ে গেছে। দেখছি আমি এডিট করতে গিয়ে দেখলাম যে ক্যামেরাটা তো প্রচুর ঝাপসা এসছে, আমি একটুকুনও খেয়াল করিনি। তো যাই হোক, এখন এই যে মিলে দিচ্ছি অনেকগুলোই, ওদেরই এই যে জামা প্যান্ট এইসব কেচেছি, তো সেগুলোই এখন মিলে দিচ্ছি। যে রোদ থাকলে কাচতে বেশ ভালো লাগে, কেন বলো তো? কারণ কেচে মিলে দিলাম আর শুকনো হয়ে গেল এইরকম। তো রোদ না থাকলে মনে হয় যেন কাচবো, যে যদি আবার বৃষ্টি হয় কোথায় লিজে মিলবো, মিলা যাবে ঘরে টরে, কিন্তু এই যে জমো হয়ে রয়ে যায় সব কিছু। তো আজকে অনেক কটাই কেচে নিলাম। তারপরে যে দেখো সব কাজ সারা হয়ে গেছে, বোতল ভরে নিয়েছি, টেবিলটা মুছে নিয়েছি, আর ওই দুটো বড় বোতলকে ওইখানটা করে সাইড করে রেখে দিয়েছি। এবারে যাব চায়ের কাছে, কারণ সবাই উঠে পড়েছে ঘুম থেকে। এবার আমাকে চা বসাতে হবে। তো আমাকেও প্রচুর খিদে পেয়েছে, যেহেতু অনেকক্ষণ উঠেছি আর অনেক কিছু কেচেছি ধরো, তারপর লাতা দিয়েছি, ঝাঁট দিয়েছি, তো সকালবেলাটা করে একটু খিদে লাগে, মনে হয় যেন একটু কিছু খাই। তো ওইখানটায় যে ক্যামেরাটা রেখেছি দেখো রোদটা পড়ছে, তো ওটা না মানে কেমন একটা ওইটাই চোখে যেন ধাঁধিয়ে দিচ্ছে। চাটা যে আমি করছি সেটা কিন্তু বোঝাই যাচ্ছে না, জানালাটা দিয়ে রোদটা উঠেছে, মানে এতটাই আজকে রোদের তাপটা সকালবেলায় এখনই। তো সবাই উঠে ওই যে বসে আছে, এবারে চা দেবো আর আমিও খেয়ে নেবো একবারে, আর ছোটো ছেলেটাকে আজকে ওরিও খাইয়ে দেবো, কারণ চা দিয়ে দুটি করে বিস্কুট খাবে তার জন্য।
চ সেন্টার চ,
তো এখন এই যে চা সবাই খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেছে, আর টিগলুকে ওরিও খাইছি, আর বড় ছেলে উঠে এই খেতে বসলো।
গেম খেলছে উঠে। একটু দেখে নাও।
এই যে এবার ওই যে গল্প জুড়েছে।
আমি তখন ব্যাগটা গুছিয়ে নি। হ্যাঁ, কি রান্না হবে? কালকে আলু চাটনি আছে। হ্যাঁ, ও খাবে নি, গাল লেড়ে দিচ্ছে। মানে তুই ভাতই খাবি নি?
আলু চাটে খাবো নি।
আলু মাছের তরকারি খাবি নি?
কি খাবি বলবি তো?
তা তুই কী খাবি? মাছ চটকানা খাবি? হ্যাঁ, বাবা ঘি কিনতে দিবে বলছিল যে, তুই যে ঘি
পড়ে আছে নাকি? পড়ে আছে নাকি?
11:30।
100 টাকার ঘি কিনে নিয়েছে নাকি?
বাজারে ঘি খাওয়া ভালো নয়।
সেই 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 সেই
খেয়ে স্বাদ পেয়ে গেছে।
একবারে পাতলা, একবারে পাতলা।
ঘিটার সেরকম মানে টেস্টই নেই ভেজে।
তাহলে এখন যদি মাখন কিনে এখন তো দিদা পারবে না।
এখন এক সপ্তাহ, এক সপ্তাহ।
হ্যাঁ, এখন ঘি বলছেন তো।
তো আমি বলছিলাম তোরা যে ঘি আজকে উড়িয়ে দিলে ভাত খেয়ে যাবো, আমি ওই জন্য বলছি।
আমি কাগজ লেবুর মধ্যে, কাগজ লেবুর মধ্যে দেখে দেবো ঘিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাতে কোনো ব্যাপার নেই, তাহলে কোনো অসুবিধা কিছু।
টিউশনের বেতন,
আচ্ছা, এর আগের বাসের
ইংরেজি স্যারের বেতন দেওয়া হয়নি,
এটা নিলে নিল। তুমি স্যারকে বলবো আমার কাছে এখন ক্যাশ একবারেই নাই, আমার সব অনলাইনে আছে, আপনি অনলাইনে নিন।
না, এবার ইয়ে করে দেবো, টাকা দেবে
2 মাসের একবারে দিবে তাকে।
2 মাসের আগে দেবে।
আর গ্যাস বুক করতে হবে, ক্যালেন্ডারটা পেরে দিচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, কেন?
গ্যাস বুক, গ্যাস বুক করবে না
ক তারিখে হয়েছে গ্যাসটা দেখা দেখি।
তো দেখাচ্ছি তো, পারা যাবে না। এটা ইয়ে ঝুলি রেখেছো তুমি, আমার জায়গায় কাঠি ঝুলি রেখেছো।
ওইটা কিসের চাবি?
সাইডটায় লেখা আছে।
তো ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি, ছেলেটাকে সেন্টারে দিয়েছে, আর ভাবলাম কি যে রান্নাটা সেরে নিই, গরমের জন্য এখানে তো রান্নাটা করতেও খুব অসুবিধা হয়। তো রান্নাটা সেরে নিচ্ছি, কারণ অনেক কিছু কাচাকুচির আছে। দেখো আলু দিয়ে আর ওই মাছটা দিয়ে একটা কষা কষা মতো হবে, ভাতও হয়ে গেছে, আর কুঁদরি ভাজা, আর একটু ওই যে মাছের তেল ছিল সেটা এটাই ভেজে রেখেছি। ব্যাস, এই সিম্পল মেনু গরমের জন্য। তো এটা একটু কষা কষা, মানে একটু রস রস কষা কষা এরকম রাখবো। তো এটাকে ভালো করে ওই জন্য কষিয়ে নিচ্ছি। এটা আমার বড় ছেলের খুব প্রিয় খাবার।
তো তারপর এই যে দেখো তোমাদের দাদাভাই একটা ভাড়ায় গিয়েছিল, সেখান থেকে আসার পর ভাত দিয়ে দিলাম একবারে, কারণ আবার একটা ভাড়ায় যাবে, তার জন্যই বললাম যে রান্না হয়ে গেছে তাহলে খেয়ে নাও। আর মানে মুড়ি খাওয়ার এখন কিন্তু বাজে প্রায় 11টা জানো তো। আর বড় ছেলে ওই যে ভাতই খেলো, সবাই আমাদের ভাতেরই পটু জানো তো। আর তারপর এই যে অনেক কটাই কেচেছি, সেইগুলো এখন মেলবো।
বেডশিট কেচেছি এই যে বালতি, এই যে এখানে ঘরে সব তুলেছি, নামিয়ে দিয়ে রেখেছি। এইখানে অন্য একটা পাতবো, আগে কেচে দিলাম, কেচে এখন এই যে মিলে দেবো এবার। তো চলো, হাঁপিয়ে গেছি অনেকক্ষণ, না অনেকগুলো কেচেছি। তারপর বালিশের ওয়ার আর একটা বেডশিট, মানে দুটো বেডশিট, তারপর বালিশের ওয়ার, তার একটা গেঞ্জি, এইসব কেচেছি। এগুলো এই যে এখানে মেলা আছে, এগুলো সব তুলে নিই, তারপর এগুলো মিলে দেবো। এখানে রোদটা সেই রকম নেই, কিন্তু যা তাপ আছে তাতেই শুকিয়ে যাবে। বেডশিট তো আরামসেই শুকিয়ে যাবে। তো চলো এগুলো এখন মিলে দেবো।
তো তোমরা এখন ভাবছো হয়তো যে দুপুরবেলা আবার কেন রুটি করছি। তো কি বলো তো, ওই যে তখন তারা মানে 11টার সময় যে ভাত খেলো, তো দুপুরকে তো আবার খিদেই হয়ে যাবে, তো তার জন্যই আবার দুপুরবেলা বললো যে রুটি খাবে। আর আমি তো মানে চালটা এমন নিয়েছি যে একবারই খাবার মতো এরকম, বুঝতে পারছো তো। ওই জন্য রুটি করে দিচ্ছি শুধু তার মতো চারটে। আর আটাটা সবই মেখে রেখে দিলাম সন্ধেবেলার জন্য। আর উনানে বসিয়েছি ডাল, উনানের যে আঁচটায় ওই ডাল দিয়ে রুটি খেয়ে নেবে এই জন্যই। রুটি করে আমি আবার এসে গেছি। দেখো ওই যে বেডশিট কেচেছিলাম তো তুলেছি, তো সেইগুলোকে তো এখন আমাকে আবার বিছাতে হবে। আর আমি আর ছোটো ছেলে একেবারে ভাত খেয়ে নিলাম রুটি করে। তো আর বড় ছেলে তো খেয়ে ভাত খেয়ে চান টান করে পড়তে গেছে, এখনও আসেনি। আর আমি ভাবলাম যে বিছানাটা গুছিয়ে নিই, বিছানাটা এই চাদর টাদর পেতে নিই, না হলে একটু শুতে বসতেও পাবো না, আর কাজটা তো পড়েই রয়ে যাবে না হলে। তো সেই জন্যই আমি এই যে বিছানাটা গোছ করবো, বিছানা মানে চাদরটা পাতবো। তো চাদরটা পাতার আগে বিছানায় তো যা কিছু ছিলাম সবকে টেনে নামালাম। ফোনটা একটা ফোনে চার্জ ছিল না, তো সেই ফোনটায় চার্জ দিলাম। আর চাদর আমার কেচে এই আনলাতেই তোলা থাকে, কারণ ঘন ঘনই তো চাদর তুলতে হয়, জানোই তো ছোটো ছেলের ঘর হলে যেটা হয়। আর দেখো ছেলে আবার পড়েও চলে এলো আমার এটা পাততে পাততে। তো আজকে যা কাজ করেছি, মানে সকালবেলাও কত কেচেছি, আবার দুপুরবেলাও এই যে বেডশিটকে তুললাম, তুলে তারপর বালিশের ওয়ার টোয়ার সব কিছু কাচলাম মিললাম। তারপরে ধরো একটা লেপ ছাদে রোদে দিয়ে এসেছি, সেটা এখন ভাবছি যে ভালো করে রোদ খাক তারপর তুলে আনবো। তো অনেক অনেক কিছু কাজ হয়েছে আজকে। সকাল করে রান্নাও করে নিয়েছি, আবার রুটি করেছি দুপুরের জন্য। ভাবতে পারছো আজকে আমি কত কাজ করেছি। তো এই যে এখন বিছানার চাদর টাদর ভালো আবার তুলে নিচ্ছি বিকেলবেলার দিকে। আর রোদটা আবার তো বেলা করে, এমনিতেও সকালের দিকেও বেরিয়েছিল, আবার বেলার দিকেও রোদটা ভালোই ছিল। তো বিছানার চাদর আরে সব কিছু বেশ শুকিয়ে গেছে, তো এগুলোকে এখন আমি ভাঁজ করে রেখে দিচ্ছি। আর সন্ধ্যাবেলা করে একটু বড় ছেলেকে ওই যে ছাতু শরবত করে দিচ্ছি, আর ও বললো যে মুড়ি খাবো। প্রথমে বললো, মুড়িটা বাড়লাম, তাতে আলুটা সিদ্ধটা মাখবো বলে রেডি করলাম। তারপরে বলছে মা না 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 আমি খাবো নি, আমি খাবো নি বলতে আবার বলছে আমাকে একটু ছাতু শরবত করে দাও, আমি ওটাই খাবো। মানে সন্ধেবেলা যদি একটু পেট ভরে মুড়ি খেয়ে নেয় আর রাত্রেবেলা খিদে হতে চায় না, এরকমই সবারই হয় জানো তো। সন্ধেবেলা অল্প কটা খেলে তবেই হয়, আর সন্ধেবেলাটা খিদেও পায়, খেলে টেলে আসে তো, আর একটু বেশি খেয়ে নেয় মানে পেট ভর্তি করে, তো আর রাতে খেতে পারে না। সেই জন্য মা আমাকে বললো যে মা একটু ছাতুর শরবত করে দাও বলে ওই ছাতু করে আর ওকে দিচ্ছি। এসে দেখছি বাবা আমার চোখ ঘুরে গেল দেখে যে দুজনে এত ভালো। আবার যেই দেখেছি বাবা তোরা দুজনে এমন করছিস, যেই বলেছি সেই আবার এই যে মারামারি শুরু করে দিয়েছে। আর ও দেখে প্রথমে খাবে বলছিলো, যেই বলেছি ছাতুর শরবত সেই মুখটা ঘুরিয়ে নিয়ে চলে গেল। মানে ছাতু একদমই খেতে চায় না।
কি হচ্ছে রে? ও কি হচ্ছে? হ্যাঁ,
দেখো তোমরা ওটা দেখেছো?
এটা করলে কি হবে?
বডি।
দেখে বডিটা দেখি দাও। ওহ ওহ ওহ, বাপরে বাপ, এটা কি বডি?
বডি।